প্রশ্ন সমাধান। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড BRDB। পদের নাম সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা। পরীক্ষার তারিখ 11ই মার্চ 2023। পরীক্ষার সময় 60 মিনিট। পরীক্ষার পূর্ণ নাম্বার ছিল 80। পরীক্ষার ধরন MCQ। তো চলুন কথা না বলে আমরা সম্পূর্ণ প্রশ্ন সমাধানটি দেখে নেই। প্রথম প্রশ্ন ছিল, জন্মেছি মাগো তোমার কোলেতে মরি যেন এই দেশে, এটি কার উক্তি? উত্তর হবে অপশন ক, সুফিয়া কামাল। প্রশ্ন 2, কবি কায়কোবাদের প্রকৃত নাম কী ছিল? অপশন গ, কাজেম আল কুরায়শি। প্রশ্ন 3, শুদ্ধ বানান কোনটি? অপশন খ, অভ্যন্তরীণ। প্রশ্ন 4, প্রিয় স্বাধীনতা কবিতার কবিকে? অপশন গ, শামসুর রাহমান। প্রশ্ন 5, জননী উপন্যাসের লেখককে? অপশন খ, শওকত ওসমান। প্রশ্ন 6, নিচের কোনটি সুফিয়া কামালের শিশুতোষ গ্রন্থ? অপশন গ, ইতল বিতল। তারপর হচ্ছে, যে গাছ ফল ধরে কিন্তু ফুল ধরে না এক কথায় কি বলে? এটা হচ্ছে বনস্পতি। প্রশ্ন 8, অনুসন্ধান করার ইচ্ছা, অনুসন্ধান করার ইচ্ছাকে কি বলে? অপশন খ, অনুসন্ধিৎসা। প্রশ্ন 9, কোন বাক্যে কর্তায় এই বিভক্তির উদাহরণ দেওয়া হয়েছে? অপশন ক, পাগলে কিনা বলে। প্রশ্ন 10, নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা, রাস্তার শব্দটি কারক বিভক্তি কোনটি? অপশন খ, করণে শূন্য। প্রশ্ন 11, মৌলিক শব্দ কোনটি? অপশন গ, নাক। প্রশ্ন 12, অর্ধতৎসম শব্দ নয় কোনটি? অপশন গ, চাঁদ। প্রশ্ন 13, মুখচ্ছবি সন্ধি কোন নিয়মে পড়ে? অপশন ক, স্বরধ্বনি প্লাস ব্যঞ্জনধ্বনি। তারপর হচ্ছে, যে ধাতু বা শব্দের শেষে প্রত্যয়যুক্ত হয় তার নাম কি? অপশন গহ, প্রকৃতি। প্রশ্ন 15, তদ্ভিত প্রত্যয় কোন প্রকৃতির সাথে যুক্ত হয়? অপশন গ, নাম প্রকৃতি। প্রশ্ন 16, হাতে খড়ি সমস্ত পদটির সঠিক ব্যাসবাক্য কোনটি? অপশন খ, হাতে খড়ি দেওয়া হয় যে অনুষ্ঠানে। প্রশ্ন 17, বাংলা ভাষায় প্রাচীন নমুনা পাওয়া যায়? অপশন খ, চর্যাপদে। অপশন খ, চর্যাপদে। প্রশ্ন 18, বাংলা ভাষার নিজস্ব লিপি কোনটি? অপশন ক, ব্রাহ্মী লিপি। প্রশ্ন 19, একঘেয়ে কোন সমাস? অপশন গ, সমাধিকরণ বহুব্রীহি। প্রশ্ন 20, আবু ইসহাকের সূর্যদীঘল বাড়ি কোন কবি অনুবাদ করেন? অপশন ক, দুশান জাজবিভেল। দুশান জাজবিভেল। প্রশ্ন 21, ভার্বাল নাউন এর উদাহরণ? অপশন গ, the writing of a good letter is difficult. প্রশ্ন 22, ice on ice dash on water. Option গ, ফ্লোয়াটস। প্রশ্ন 23, the dog dash if you pull its tail. Option গ, will bark. প্রশ্ন 24, who dash this is a fool. Option গ, হ্যাজ ডান।
26 নম্বর প্রশ্ন হচ্ছে, Hardly had he come dash it started raining. Option গ, হোয়েন। প্রশ্ন 27, Wordsworth was inspired by. Option ক, the French Revolution, the French Revolution. প্রশ্ন 28, Pluck the flower বাক্যটির পেসিভ ভয়েস হবে অপশন খ, Let a flower be plucked for me, let a flower be plucked for me. প্রশ্ন 29, The adjective of hardness is. Option গহ, হার্ড। প্রশ্ন 30, Everything thinks dash what happens next. Option খ, আপন। প্রশ্ন 31, ব্ল্যাক শিপ এর অর্থ? অপশন গ, উইকড ম্যান। প্রশ্ন 32, কোন বানানটি শুদ্ধ? অপশন খ, bouquet, BOUQUET, bouquet. প্রশ্ন 33, ব্রিটল এর সমার্থক শব্দ কোনটি? অপশন ক, ফ্রাগেল, অপশন ক। প্রশ্ন 34, the correct Translation of সে কঠোর পরিশ্রম করে, তাই না? অপশন গ, He works hard, doesn't he? প্রশ্ন 35, The antonym of perilous is. Option গ, সেফ। প্রশ্ন 36, Does he speak English well বাক্যটির সঠিক প্যাসিভ ফর্ম? অপশন গ, Is English spoken well by him, is English spoken well by him. প্রশ্ন 37, the idiom dead letter এর অর্থ কী? অপশন গ, Law not in force, law not in force. প্রশ্ন 38, টু ব্রেক the আইস ফ্রেজটির অর্থ কী? অপশন ক, টু স্টার্ট এ কনভারসেশন। প্রশ্ন 39, ক্যান্ডর এর সমার্থক শব্দ কী? অপশন গ, ফ্র্যাঙ্কনেস, ফ্র্যাঙ্কনেস। প্রশ্ন 40, Early rising is a conducive dash health বাক্যের শূন্যস্থানে সঠিক শব্দ বসবে অপশন ক, টু। প্রশ্ন 41, X square plus Y square equal A square হলে বৃত্তের পরিসীমা কত? অপশন খ, টু পাই আর। প্রশ্ন 42, একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য 18 সেন্টিমিটার ও প্রস্থ 10 সেন্টিমিটার। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বৃদ্ধি করে 25 সেন্টিমিটার করা হলো। আয়তক্ষেত্রের প্রস্থ কত হলে ক্ষেত্রটির অপরিবর্তিত থাকবে? অপশন খ, 7.2 সেন্টিমিটার। প্রশ্ন 43, Cot theta root one minus cos square theta কত? অপশন খ, কস থিটা। প্রশ্ন 44, 4 টাকায় পাঁচটি করে কিনে 5 টাকায় চারটি করে বিক্রি করলে শতকরা কত লাভ হবে? অপশন ঘ, 56.25%। প্রশ্ন 45, বৃত্তের ব্যাসার্ধ 50% হ্রাস পেলে ক্ষেত্রফল কত হ্রাস পাবে? অপশন গ, 75%। প্রশ্ন 46, 3 9 7 ধারার পরের সংখ্যা কত হবে? অপশন গ, 81। প্রশ্ন 47, 8 cube x square whole to the power 5 equal কত? অপশন খ, 8 to the power 15 x to the power 10। প্রশ্ন 48, সমকোণী ত্রিভুজের অতিভুজ সংলগ্ন কোণ দুটির প্রত্যেকটি কি কোণ? অপশন খ সূক্ষ্মকোণ। প্রশ্ন 49, একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত 1:2:3, ত্রিভুজটি হবে? অপশন ক সমকোণী ত্রিভুজ। প্রশ্ন 50, বৃত্তের ব্যাস 20 মিটার হলে পরিধি কত? অপশন ক 20 পাই। প্রশ্ন 51, দুটি সংখ্যার সমষ্টি 47 এবং তাদের অন্তর 7 হলে সংখ্যা দুটি কত? অপশন গ 27 ও 20। প্রশ্ন 52, 48 টু the পাওয়ার 5 ন্যূনতম কত গুণ দ্বারা কত গুণ করলে গুণফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? অপশন ক 3। প্রশ্ন 53, 480 জন পরীক্ষার্থীর মধ্যে 288 পাশ করলে শতকরা কতজন পাশ করলো? অপশন গ 60%। প্রশ্ন 54, 2x minus 2 by x equal 3 হলে 8 into x cube minus 1 by x কিউবের মান কত? অপশন গ 63। অপশন গ 63। তারপর 55 নম্বর প্রশ্ন হচ্ছে x square plus y square equal 185, x minus y equal 3 হলে এক্স ওয়াই এর মান কত? অপশন গ 11 আর 8। প্রশ্ন 56, কোনো শহরের লোক সংখ্যা 5% হারে বৃদ্ধি পায়, বর্তমানে লোক সংখ্যা 1,85,220 হলে 3 বছর পূর্বে লোক সংখ্যা কত ছিল? অপশন গ 1,60,000। প্রশ্ন 57, দুটি সংখ্যার গুণফল 1536, সংখ্যা দুটির লসাগু 96 হলে গসাগু কত? অপশন ক 16। প্রশ্ন 58, log 3 1/9 equal কত? অপশন খ -2। প্রশ্ন 60, একটি নির্দিষ্ট পরিমাণ মূলধন সরল সুদে 16 বছরে দ্বিগুণ হলে বার্ষিক সুদের হার কত? অপশন খ 6.25। প্রশ্ন 60, কোনো সংখ্যার থেকে 4 বিয়োগ করলে বিয়োগফল ওই সংখ্যার বিপরীত বা উল্টো সংখ্যার 21 গুণ হয়, ধনাত্মক সংখ্যাটি কত? অপশন গ 7। প্রশ্ন 61, বাংলাদেশের প্রধান আইন কর্মকর্তাকে? অপশন গ অ্যাটর্নি জেনারেল। প্রশ্ন 62, বাংলাদেশের মুক্তিযুদ্ধে সর্বপ্রথম কোন এলাকা শত্রুমুক্ত হয়? অপশন খ যশোর ও সিলেট। প্রশ্ন 63, গেরিলা চলচ্চিত্রের পরিচালককে? অপশন গ নাসিরউদ্দিন ইউসুফ। প্রশ্ন 66, বাংলাদেশের মুক্তিযুদ্ধের পটভূমিতে নির্মিত ধীরে বহে মেঘনা চলচ্চিত্রের নির্মাতাকে? অপশন ক আলমগীর কবির। প্রশ্ন 65, ল্যান্স নায়ক নূর মোহাম্মদ কোন সেক্টরের অধীনে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন? অপশন গ 8 নম্বর। প্রশ্ন 66, দেশের প্রথম স্যাটেলাইট বঙ্গবন্ধু 1 উৎক্ষেপণ হয়? অপশন গ 11 মে 2018। প্রশ্ন 67, পদ্মা বহুমুখী সেতু উদ্বোধন হয়? অপশন খ 25 জুন 2022। প্রশ্ন 68, অপরাজেয় বাংলা স্থপতিকে? অপশন ক সৈয়দ আবদুল্লাহ খালেদ। প্রশ্ন 69, কোন ভিটামিনের অভাবে প্রজনন ক্ষমতা হ্রাস পায়? অপশন ক ভিটামিন ই।
প্রশ্ন 70, ইন্টারনেট চালু হয় কত সালে? সঠিক উত্তর হবে 1969। এখানে অপশন সঠিক উত্তর ছিল না। প্রশ্ন 71, ভারত উপমহাদেশে বিজ্ঞানের প্রথম নোবেল পুরস্কার পান? অপশন গ, সিভি রমন। প্রশ্ন 72, ম্যাকমোহন লাইন কোন দেশের সীমারেখা? অপশন গ, ভারত ও চীন। প্রশ্ন 73, সুয়েজ খাল কোন দুটি সাগরকে সংযুক্ত করে? অপশন ক, লোহিত সাগর ও ভূমধ্য সাগর। প্রশ্ন 74, আমেরিকা কার কাছ থেকে স্বাধীনতা লাভ করে? অপশন ক, ব্রিটেন। প্রশ্ন 75, মার্কিন যুক্তরাষ্ট্র কংগ্রেসের উচ্চকক্ষের নাম কি? অপশন খ, সিনেট। প্রশ্ন 76, কার নেতৃত্বে অক্সফোর্ড আস্ট্রাজেনেকা টিকা আবিষ্কার করা হয়? অপশন খ, সারাহ গিলবার্ট। প্রশ্ন 77, এশিয়াকে আফ্রিকা মহাদেশ থেকে পৃথক করেছে কোন প্রণালী? অপশন গ, বাবেল মান্দেব প্রণালী। প্রশ্ন 78, বিশ্বের কোন দেশ সর্বাধিক প্রতিবেশী রাষ্ট্র দ্বারা পরিবেষ্টিত? অপশন খ, চীন। প্রশ্ন 79, দুই বা ততোধিক প্রতিদ্বন্দ্বী বৃহৎ শক্তিসমূহের মাঝখানে অবস্থিত দেশকে বলা হয়? অপশন গ, বাফার রাষ্ট্র। প্রশ্ন 80, কোন দেশের সংবিধান সবচেয়ে ছোট? অপশন ক, যুক্তরাষ্ট্রের। যুক্তরাষ্ট্রের সংবিধান সবচেয়ে ছোট।